বন্ধুরা, চলে এলাম এই মুহূর্তের আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। এবার প্রাক বর্ষার বৃষ্টি শুরু হলো কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আর এক থেকে দুদিনের মধ্যেই পুরোপুরিভাবে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করতে চলেছে। ইতিমধ্যেই প্রাক বর্ষার বৃষ্টিতে গোটা দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় কিছুটা গরম থেকে স্বস্তি মিলেছে। তবে আবারও ভারী লেভেলের বৃষ্টিপাতের সতর্কবার্তা দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো বন্ধুরা, কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আপনাদেরকে জানাবো এই ভিডিওটিতে। পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম থেকে শুরু করে এদিকে অসম থেকে শুরু করে উত্তরবঙ্গ, ওড়িশা, কোথায় কোথায় থাকছে বৃষ্টিপাতের সম্ভাবনা, তো সমস্ত কিছু আপনাদেরকে জানিয়ে দেবো এই ভিডিওটিতে। তো আশা রাখবো ভিডিওটি প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো উপগ্রহ চিত্রের মাধ্যমে যদি আমরা এই মুহূর্তের পরিস্থিতি দেখাই, আপনাদেরকে দেখতে পারবেন যে আমাদের কলকাতা সংলগ্ন বেশ কয়েকটি জেলায় এই মুহূর্তে রয়েছে মেঘলা আকাশ, অর্থাৎ উপকূলের জেলাগুলিতে কিছুটা ঝিরিঝিরি বৃষ্টি চলছে এবং মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারছি। বিশেষ করে কলকাতা, চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, আরামবাগ থেকে শুরু করে খড়গপুর, কোলাঘাট সমস্ত জায়গায় এই মুহূর্তে কিছুটা মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারছি। অন্যদিকে মুর্শিদাবাদের অবস্থাও একই রকম। আজিমগঞ্জ থেকে শুরু করে বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন মুর্শিদাবাদের একাধিক জায়গায় রয়েছে এই মুহূর্তে ঘন কালো মেঘ। অন্যদিকে রামপুরহাট, সিউড়ি, অর্থাৎ বীরভূমের রামপুরহাট, সিউড়ি, বোলপুর, এদিকেও মোটামুটি আমরা মেঘলা আকাশ কিন্তু লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গে সকালের দিকে কিছুটা বৃষ্টি হয়েছিল উত্তরবঙ্গের বিশেষ করে ওপরের পাঁচটি জেলায়। এদিকে মালদাতেও এই মুহূর্তে কিছুটা আমরা মেঘলা আকাশ দেখতে পাচ্ছি, মালদা, এদিকে বালুরঘাট, গঙ্গারামপুর, দুই দিনাজপুরের দিকে। তবে কিছুটা বৃষ্টি আমরা সকাল এবং ভোরবেলার দিকে লক্ষ্য করতে পেরেছিলাম উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ের বেশ কয়েকটি জায়গায়। তবে এই মুহূর্তে মোটামুটি আকাশ পরিষ্কারই রয়েছে এবং অসমের দিকেও মোটামুটি আকাশ পরিষ্কার রয়েছে। অন্যদিকে বাংলাদেশের এদিকে রাজশাহী, কালাই, মহাদেবপুর, রংপুর থেকে শুরু করে ময়মনসিংহ, ঢাকা সংলগ্ন বেশ কয়েকটি জেলা, আর একটু ডিপলিভাবে দেখলে দেখতে পারবেন সিংড়া, বগুড়া, এদিকে সিরাজগঞ্জ, নাগরপুর, পাবনা, এদিকে মোটামুটি কুমিল্লা, খুলনা, বরিশাল উপকূলের জেলাগুলিতে মেঘলা আকাশ রয়েছে। পূর্ব বাংলাদেশ, সিলেটের দিকেও কিছুটা মেঘলা আকাশ আমরা লক্ষ্য করতে পারছি এবং বিশেষ করে ত্রিপুরাতেও আমরা দেখতে পারছি এই মুহূর্তে আংশিক মেঘলা আকাশ কিন্তু রয়েছে। তবে বৃষ্টি বজ্রমোডে গেলেই আসল পরিস্থিতি আপনারা দেখতে পারবেন কোথায় কেমন রয়েছে। তো আমরা যদি বৃষ্টি এবং বজ্রমোডে যাই, যেমনটা বললাম কলকাতার অধিকাংশ জেলায় এই মুহূর্তে কিছুটা আমরা ঝিরিঝিরি বৃষ্টি দেখতে পাচ্ছি, প্রাক বর্ষার বৃষ্টি। অন্যদিকে এদিকে উত্তরের মালদা থেকে শুরু করে গঙ্গারামপুর, দুই দিনাজপুর, বালুরঘাটের দিকেও কিছুটা ঝিরিঝিরি বৃষ্টি পাচ্ছি। তবে উত্তরবঙ্গের ওপরের যে 5টি জেলা রয়েছে এখানে মূলত আকাশ আমরা পরিষ্কারই দেখতে পাচ্ছি। অন্যদিকে অসমের দিকেও মোটামুটি আকাশ পরিষ্কার, তবে বাংলাদেশের একাধিক জেলায় কিন্তু এই মুহূর্তে থাকছে বৃষ্টিপাতের সম্ভাবনা। তবে আমরা যদি 16ই জুন সোমবারের আপডেটে যাই তাহলে দেখতে পারবেন বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্তটি রয়েছে সেটি কিন্তু একদম শক্তিশালী নিয়ে, কিছুটা শক্তিশালী রূপ নিয়ে আমাদের পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ওড়িশা উপকূলের দিকে অগ্রসর হচ্ছে, যার জেরে সকাল থেকেই আমরা কিন্তু বৃষ্টি পাবো দক্ষিণবঙ্গ জুড়ে। কিছুটা দমকা ঝোড়ো বাতাস বইতে পারে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে উপকূলের জেলাগুলিতে। বাংলাদেশের উপকূলের জেলাগুলিতে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো বাতাস কিন্তু বইবে। সকালের দিকে উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি হলেও হতে পারে, ভারী লেভেলের বৃষ্টি নেই। আবার দুপুরের দিকে যদি আমরা দেখি কলকাতা সংলগ্ন অধিকাংশ জেলায় থাকছে ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা। মেঘমালা করেও যদি আপনাদেরকে দেখাই একই রকম পরিস্থিতি আপনারা দেখতে পারবেন। আসুন মেঘমালাতে যাই, তাহলে আপনারা দেখতে পারবেন কলকাতার দিকে বৃষ্টিপাত যেমনটা বললাম আপনাদেরকে দেখতে পাচ্ছেন কলকাতা, এদিকে বারুইপুর, উলুবেড়িয়া, খড়গপুর থেকে শুরু করে খড়দা, এদিকে দেখতে পাচ্ছেন চন্দননগর, চাকদা অর্থাৎ শান্তিপুরের সমস্ত জায়গায়, কৃষ্ণনগর, পান্ডুয়া, বনগাঁ, এদিকে যদি দেখি আমরা গোসাবা, ঝাড়খালি, জয়নগর, মাঝিলপুর থেকে শুরু করে হলদিবাড়ি, নামখানা, এদিকে ফ্রেজারগঞ্জ, সমস্ত জায়গায় মোটামুটি হলদিয়া, দীঘা, কোনটাই, মন্দারমণি প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে। একদম পুরোপুরি দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ আপডেটের মাধ্যমে। এবং আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশেরও বেশ কয়েকটি জেলায় থাকছে বৃষ্টিপাতের সম্ভাবনা। যারা ত্রিপুরা থেকে দেখছেন তাদের জন্য বলছি, ত্রিপুরাতেও কিন্তু 16ই জুন সোমবার দিন বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু থাকছে। দুপুরের দিকে বৃষ্টিপাত হলেও বিকেলের দিকেও আমরা মোটামুটি ভালোই বৃষ্টি এবং রাতের দিকে প্রচুর পরিমাণে বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের একাধিক জায়গায়। 17 তারিখ মঙ্গলবার দিনও আমরা সেম পরিস্থিতি দেখতে পাচ্ছি। 17 তারিখ মঙ্গলবার দিনও আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণাবর্তটি আরও কিছুটা আমরা দেখতে পাচ্ছি তার যে আকার সেটা কিন্তু আরও কিছুটা অনেকটা জায়গা জুড়ে প্রভাব বিস্তার করবে। 17 তারিখ মঙ্গলবার দিন উত্তরবঙ্গেও আমরা কিছুটা হাওয়া পাবো, দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে সেই 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে। তবে দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গে একাধিক জেলায় বৃষ্টি থাকছে। অসমের গুয়াহাটি, নগাঁও থেকে শুরু করে এদিকে বঙ্গাইগাঁও, পাঠশালা থেকে শুরু করে দেখতে পাচ্ছেন তেজপুর, মোটামুটি বৃষ্টিপাত কিন্তু অসমের দিকেও প্রচুর পরিমাণে থাকছে। অন্যদিকে ওড়িশায় তো বৃষ্টি থাকছেই, অন্যদিকে এদিকে বিহারের দিকেও মোটামুটি ভালোই বৃষ্টি থাকছে। 18 তারিখ যদি আপনারা দেখেন, 18 তারিখেও মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় 18 তারিখেও আমরা বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি। 19 তারিখও যদি দেখেন, 19 তারিখে উত্তরবঙ্গে সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা, দক্ষিণবঙ্গেও বৃষ্টি থাকছে, বাংলাদেশেও বৃষ্টি থাকছে প্রচুর পরিমাণে। 20 তারিখও আমরা দেখতে পাচ্ছি মেঘ ভাঙা বৃষ্টিপাতের সম্ভাবনা উত্তরের দিকে রয়েছে। তো বুঝতেই পারলেন যে একদম পুরোপুরিভাবে কিন্তু বর্ষা প্রবেশ করতে চলেছে এবার বাংলায়। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে অধিকাংশ জেলায়। এবার কিন্তু বন্যার পরিস্থিতিও কিন্তু তৈরি হতে পারে, এমনটাই আগাম সতর্কবার্তা পাওয়া গিয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে এবং বিশেষ করে ভারতীয় মৌসম ভবন অর্থাৎ আইএমডির তরফ থেকে কিন্তু একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে যে এবার কিন্তু বন্যার একটা ভয়ঙ্কর অ্যালার্ট রয়েছে। বিশেষ করে ইতিমধ্যেই উত্তরবঙ্গের পাহাড়ি যে জেলাগুলি রয়েছে এখানে ধসের সম্ভাবনা রয়েছে, নদীর জলস্তর অনেকটাই কিন্তু বেড়ে যেতে পারে। গত কয়েকদিনের বৃষ্টিতে আরও বৃষ্টির পরিমাণ বাড়বে, তাই জলস্তর অনেকটাই বৃদ্ধি পাবে এবং বিশেষ করে পাহাড়ে ধসের সম্ভাবনা রয়েছে। তাই পর্যটকদের এবার কিন্তু পাহাড়ের যে জেলাগুলি রয়েছে সেখানে কিন্তু ঘুরতে যেতে একটা সতর্কবার্তা দেওয়া হয়েছে। তো বুঝতে পারলেন, বৃষ্টির পরিমাণে গেলে আপনারা আরেকটু পরিষ্কারভাবে বুঝতে পারবেন। আমরা যদি বৃষ্টির পরিমাণে যাই তাহলে আপনাদেরকে দেখিয়ে দিতে পারবো গত 24 ঘন্টায় মোটামুটি ভালোই বৃষ্টি আপনারা পাবেন। এই মুহূর্তে যদি দেখি, যেমনটা আপনাদেরকে এই মুহূর্তে দেখালাম যে উপকূলের জেলাগুলিতে কিছুটা বৃষ্টি, উত্তরবঙ্গে মোটামুটি আকাশ পরিষ্কার। তবে 24 ঘন্টায় ভালোই বৃষ্টি থাকবে। পরবর্তী দুদিনে আরও বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে, পরবর্তী 4 দিনে আরও প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। তো পরিষ্কার আপনারা বুঝতে পারলেন কোথায় কেমন আবহাওয়া থাকবে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাপমাত্রা নিয়ে যদি দেখি, দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যদি আমরা দেখি যে সোমবার 16 জুনের তাপমাত্রা নিয়ে আলোচনা করি তাহলে আপনারা দেখতে পারবেন কলকাতার দিকে তাপমাত্রা এক ধাক্কায় নিম্নমুখী, যেখানে আমরা 33-34 ডিগ্রি পাচ্ছিলাম সেখানে 28 ডিগ্রি হচ্ছে। তো বুঝতেই পারছেন প্রাক বর্ষার বৃষ্টিতে তাপমাত্রার ক্ষেত্রেও বড়সড় পরিবর্তন, অর্থাৎ অনেকটাই তাপমাত্রার পারদ কিন্তু নিম্নমুখী হচ্ছে। তো এদিকে আমরা যদি দেখি পুরুলিয়া, বাঁকুড়া এদিকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী ছিল, সেখানেও তাপমাত্রা 30 ডিগ্রিতে চলে আসছে। এদিকে আসানসোল, চিত্তরঞ্জনে যদি আপনারা দেখেন অর্থাৎ 37 থেকে 38 ডিগ্রি ছিল, সেখানেও 35 ডিগ্রিতে আসছে। অন্যদিকে মালদাতেও যদি আপনারা দেখেন যেখানে 39 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করতে পেরেছিলাম, সেখানেও আমরা দেখতে পাচ্ছি 33 থেকে 32-33-এর ঘরেই তাপমাত্রা থাকবে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার সেখানেও 30 থেকে 31-এর ঘরেই তাপমাত্রা থাকবে। তো আস্তে আস্তে তাপমাত্রার পারদ যথেষ্ট নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে অসমের দিকেও তাই 30 থেকে 31 ডিগ্রি, বাংলাদেশের পূর্ব দিক সিলেটের দিকেও 33, রংপুর এদিকে 29 ডিগ্রি, রাজশাহী, মেহেরপুর 30-31, ঢাকা 31, খুলনা, বরিশাল মোটামুটি 30 ডিগ্রির ঘরেই তাপমাত্রা থাকছে। অন্যদিকে যদি আপনারা দেখেন তাহলে ত্রিপুরার দিকেও তাপমাত্রা দেখতে পারবেন 28 থেকে 29-এর ঘরেই তাপমাত্রা রয়েছে। তো তাপমাত্রার ক্ষেত্রেও একটা বড়সড় পরিবর্তন কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি, কেননা প্রাক বর্ষার বৃষ্টিতে তাপমাত্রার পারদ অনেকটাই কিন্তু নিম্নমুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। তো আশা করি ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন এবং যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।